দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি পরলোকগত হয়েছেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, সেই কামনাই করি। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন তিন তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি ইতিমধ্যেই পরলোকগত হয়েছেন এবং তার জানাজায় স্মরণকালে সবচেয়ে বেশি লোকের সমাগম হয়েছে। গুগল থেকে যেটা পাওয়া গেছে সেই হিসাব মতে বাংলাদেশের সবচেয়ে বেশি যদি কারো জানাজায় লোক হাজির হয় তাহলে সেটা খালেদা জিয়ার ক্ষেত্রে হয়েছে। শহীদ জিয়ার ক্ষেত্রেও সেটা যেটা ছিল সেটাকেও ছাড়িয়ে গেছে। এর আগে জানান ওসমান হাদি কিছুদিন আগে মারা গেছে, তার জানাজাতেও এত লোক হয়নি যেটা বেগম জিয়ার ক্ষেত্রে হয়েছে, মরহুমা বেগম জিয়ার ক্ষেত্রে হয়েছে। বিদেশি বহু কূটনীতিক, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা সে জানাজায় অংশ নিয়েছেন। আপনারা জানেন যে বাংলাদেশের নিয়ম অনুযায়ী জানাজার আগে যারা মুরব্বীরা থাকেন তারা কিছু বয়ান দেন, মৌলবীরা যারা থাকেন তারা কিছু কথা বলেন যে মারা গেছেন তার সম্পর্কে, এবং সেই যিনি মারা গেছেন তার যে অভিভাবক, তার যে বর্তমান অভিভাবক, সেই অভিভাবক কিছু কথা বলার সুযোগ তার হয়। তো খালেদা জিয়ার ক্ষেত্রে তার একমাত্র অভিভাবক তারেক রহমান। তারেক রহমান এক মিনিট আট সেকেন্ড কথা বলছেন। তার যে কথা বলা, সে কথা বলাতে তিনি, আমরা যেভাবে কথা বলি, আমাদের প্রিয়জন মারা গেলে, আমাদের মা মারা গেলে, আমাদের বাবা মারা গেলে, আমাদের ভাই মারা গেলে আমরা অভিভাবক হয়ে যে ধরনের কথা বলি, সাদামাটা কথা, অর্থাৎ যদি আমাদের যে আত্মীয়টা মারা যায়, সে যদি কোনো দায় দেনা থাকে, কোনো ঋণ থাকে, তাহলে আমাকে বলবেন, আমরা আমি পরিশোধ করে দেব। এই ধরনের কথাবার্তা আমরা বলে থাকি। তারেক রহমানও কিন্তু এই ক্ষেত্রে ব্যতিক্রম নয়। তারেক রহমান এই কথাগুলোই বলছেন যে আমার মা বেগম খালেদা জিয়া যদি কারোর কাছে ঋণ ঋণী থেকে থাকেন, কারোর কাছে তিনি দেনা দেনা থেকে থাকেন, তাহলে আমার কাছে বলবেন, আমি পরিশোধ করে দেব। এই কথাটাই তিনি বলছে সাধারণভাবে। কিন্তু তিনি কখনোই বলেননি যে তার মাকে আজকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে কে, বা অন্য কোনো বাজে কথা তিনি কিন্তু বলেন নাই। অর্থাৎ একজন আহ পূর্ণ রাজনীতিবিদ যেভাবে কথা বলে, তার মস্তিষ্কটা এতটাই ঠান্ডা ছিল যে তিনি কখনোই আওয়ামী লীগ সম্পর্কে বা শেখ হাসিনা সম্পর্কে কোনো কথা বলেন নাই। আপনারা হয়তো শুনছেন নজরুল ইসলাম খান, তিনি যে বক্তব্য দিয়েছিলেন তারেক রহমানের আগে। সেই বক্তব্যে তিনি আওয়ামী লীগ সহ শেখ হাসিনার কথা উল্লেখ করেছিলেন, আজকে খালেদা জিয়ার মৃত্যুর জন্য তারাই দায়ী। কিন্তু তারেক রহমান দেশে আসার পরে কখনোই আওয়ামী লীগকে নিয়ে বা শেখ হাসিনাকে নিয়ে কোনো মন্তব্য সে করেন নাই। কেন করেন নাই? তিনি একজন সূক্ষ্ম মাথার রাজনীতিবিদ। তিনি এই লাশ নিয়ে, তার মাকে নিয়ে ওই নোংরা রাজনীতির সাথে সে জড়াতে চায়নি তার মাকে। তার মা খালেদা জিয়া অনন্য উচ্চতায় ছিল বেঁচে থাকতে, মরার পরেও কিন্তু সে অমর হয়ে থাকল সবার হৃদয়ে। এবং তার একমাত্র জীবিত সন্তান হিসেবে তারেক রহমান যে এক মিনিট আট সেকেন্ডের যে কথাটা বলছেন, সে কথাটাতেই আপনারা বুঝতে পারছেন যে কোনো প্রতিহিংসা না, কোনো কিছুই না। যেভাবে স্বাভাবিক একটা মানুষ কথা বলে, গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চলে যে মানুষ অভিভাবকের জায়গা থেকে যে কথাটা বলে, তারেক রহমান কিন্তু সেই কথাটাই বলছেন তার মার ক্ষেত্রে। এবং তিরিশ চল্লিশ লক্ষ মানুষ যেখানে তার কথাগুলো শুনছেন এবং বাংলাদেশের আনাচে কানাচে থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, টেলিভিশনে বা বিভিন্ন লাইভ অনুষ্ঠানে তারা কিন্তু তারেক রহমানের কথা বা অন্যান্য যে নজরুল ইসলাম খান বা মৌলভী সাহেবের কথা তারা শুনছেন, তারা কিন্তু সত্যি সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছেন। আর নজরুল ইসলাম খান যখন কথা বলেন তখন আমার মতো ব্যক্তি যারা আছে একটু নরম হৃদয়ের, তাদের চোখ দিয়ে কিন্তু পানি এসে গেছিল। হয়তো আমরা তার জানাজায় অংশ নিতে পারিনি, সে সৌভাগ্যটা আমাদের হয়নি। আর যারা জানাজায় যেতে পারছে তারা তো সৌভাগ্যবান আমি মনে করি, কিন্তু আমার আমাদের মতো মানুষ যারা জানাজায় যেতে পারেনি, আমরা কিন্তু এক ফোঁটা হলে আমাদের চোখের কোনায় পানি এসে গেছিল নজরুল ইসলাম খানের কথা শুনে। শেষ মুহূর্তে তিনি যখন ভাষণটা শেষ করেন, তার আগ মুহূর্তে তিনি কিন্তু আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন। বাংলাদেশের ইতিহাসে এরকম মহীয়সী নারী আর তৈরি হবে কিনা সেটা আমাদের জানা নেই। তবে খালেদা জিয়া যে জায়গায় থাকুক, ভালো থাকুক এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। শোকাতুর পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তারেক রহমান যে একজন বড় ধরনের রাজনীতিবিদ, তার কথাই সেগুলো ফুটে আসছে। সে তার মাকে নিয়ে রাজনীতি করতে চায়নি। তার মাকে নিয়ে যে যে কথাগুলো বলছেন সেগুলো সাধারণ মানুষের যে কথা, সেই কথারই বহিঃপ্রকাশ তার মুখ দিয়ে বের হয়েছে। এ পর্যন্ত সে দেশে আসার পরে কোনো দলকে নিয়ে বা শেখ হাসিনার জন্য তার মায়ের এই অবস্থা বা আওয়ামী লীগের জন্য তার মায়ের এই অবস্থা, এ কথা তিনি কখনোই বলেন নাই, এ কথা কেউ বলতেও পারবে না। কিন্তু আমরা অনেকেই হয়তো মন্তব্য করে যাচ্ছি তারেক রহমানের মাথায় কেন টুপি ছিল না, তার পায়ে কেন জুতা ছিল, কিন্তু আশেপাশে যারা ছিল তারা তো অনেক ভালো লোক ছিল, তারা তো বলে দিতে পারতো যে জুতাটা খসায় মানে খুলে ফেলেন, মাথায় একটা টুপি একজন পরিয়ে দিতে পারতো। তার মা মারা গেছে, হয়তো তার ব্রেনেও এটা কাজ করে নাই, হয়তো একটা পাঞ্জাবি কেউ দিতে পারতো, সেটাও কিন্তু কেউ দেয় নাই। অথচ আমরা সমালোচনা করার দিক দিয়ে আমরা কিন্তু করে যাচ্ছি, কিন্তু কেন তিনি পাঞ্জাবি পরেননি, কেন তিনি টুপি মাথায় দেননি, কেন তিনি জুতা পায়ে দিয়েছিলেন, এটা নিয়ে আমরা পড়ে আছি। অর্থাৎ সমালোচনা করার খাতিরে আমরা সমালোচনা করে যাচ্ছি, কিন্তু তার মাটা মারা গেছে, এই এই শোকটা হয়তো তার মতো আমাদের লাগে নাই। আমরা শুধু সমালোচনাই করতে জানি, সমালোচনা করেই যাচ্ছি। জুতার ছবি দিয়ে জুতা পায়ে কেন, মাথায় টুপি নেই কেন, পাঞ্জাবি গায়ে কেন, তার মাকে যে কবরে নামালেন তিনি, সেটা তো পুরোপুরি দেখা গেছে ভিডিওতে। হয়তো শার্ট প্যান্ট পরাই তার ছিল, পাঞ্জাবিটা হয়তো তার তার গায়ে ছিল না, কিন্তু এটা কি অবৈধ জিনিস শার্ট প্যান্ট পরা? তাহলে এত সমালোচনা কেন? একজন মানুষ মারা গেছে, তার প্রতি আমরা সমবেদনা জানাবো, তার যে আত্মীয় স্বজন আছে তাদের প্রতি আমরা সমবেদনা জানাবো, এটাই হচ্ছে আমাদের কালচার হওয়া উচিত। কিন্তু আমাদের কালচারটা কি, একজন আহ মাহারা সন্তান অর্থাৎ তারেক রহমান, তার ভুল কোন কোন জায়গায় আছে, কোন কোন ইস্যু তুলে ধরা যায়, যে জুতা কেন পায়ে নেই, পাঞ্জাবি কেন গায়ে নেই, তার মাথায় কেন টুপি নেই, এই কথাগুলো আমরা বলে বেড়াচ্ছি বা আমরা প্রচার করে বেড়াচ্ছি। আসলে একবার নিজের থেকে ভেবে দেখছেন, যখন আপনার মাটা মারা যায়, যখন আপনার বাবাটা মারা যায়, যখন আপনার ভাইটা মারা যায়, তখন আপনার মাথায় কি সবকিছু কাজ করে? তারেক রহমান তো যেমন তেমন লোক না, যে আমার আপনার মতো এরকম লোক না, সে তো রাষ্ট্রের একজন প্রধান ব্যক্তি হিসেবে পরিণত হয়েছে। তার মা যেমন রাষ্ট্রের ভিপি ভিভিআইপি একজন ব্যক্তি ছিলেন, এখন তিনিও সেই ভিভিআইপি ব্যক্তি তালিকায় আছেন। আর আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে রাষ্ট্রপ্রধানরা এবং রাষ্ট্রদূত কূটনীতিকরা এসেছিলেন তার মায়ের জানাজায়। সে জায়গা থেকে কিছুটা হলেও তাদের সাথে বিষয়টাকে মেনটেন করার জন্য হলেও হয়তো সে এইসব পোশাকগুলো পরছে, কিন্তু আমরা পড়ে আছি তার পোশাকটা নিয়েই। সম্মানিত ভিউয়ার্স, আমার কথাতে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার কথাগুলো যদি যৌক্তিক থাকে তাহলে তো বলার কিছুই নেই। আর আপনাদের কোনো মতামত থাকলে সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।